অনেকেই ভালো কাজ করে মানুষের কাছে দেখানোর জন্য ট্রাই করে বা নিজেও বলে ফেলে যে দেখেন আমি তো তেমন আমল করতে পারি না, তাহাজ্জুদের নামাজটা পড়ি। কেউ কেউ দেখলাম যে বলার সময় কত টাকা জাকাত দিলেন, কত লাখ টাকা বা কোটি টাকা, সেটাও বলে ফেলেন। এটা কি বলাটা খুব জরুরি আপনাদের জন্য বলেন তো? আল্লাহ মানে অন্যরা বললে আল্লাহর বিরুদ্ধে সাক্ষী রাখলেন নাকি? তাহলে যত গোপন রাখা যায়, আপনার ভালো আমলগুলোকে যত গোপন রাখা যায় ততই এটা আপনার ইখলাসের প্রমাণ, এটা যে আল্লাহর জন্য করলেন সেটার প্রমাণ। আর যত প্রকাশ করবেন তত সেটা ইখলাস বিরোধী হবে, কারণ আপনার অজান্তে এটা আপনাকে রিয়ার দিকে ঠেলে দেবে, আর রিয়া মানুষের আমলকে বাতিল করে দেয়। অতএব মনে রাখবেন, আপনি অতি সঙ্গোপনেও যদি ভালো কোনো কাজ করেন, আল্লাহর ইলম থেকে সেটা কখনো গোপন থাকে না, এবং নিশ্চিত আপনি আল্লাহর কাছে তার রিমুনারেশন, তার রিওয়ার্ড, তার সওয়াবটা পাবেনই। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যে বিন্দু অ্যাটম পরিমাণ যদি কোনো ভালো কাজ করে সে তা দেখতে পাবে, এবং যদি সে কোনো অ্যাটম পরিমাণ মন্দ কাজ করে তাহলেও সে দেখতে পারে। ওয়াতাজাওয়াদু, অতএব আল্লাহ বলছেন আর তোমরা পাথেয় অর্জন করো, পাথেয় সংগ্রহ করো। ফাইন্না খায়রা যাদি তাকওয়া। আপনি হয়তো বলবেন কি পাথেয় অর্জন করবেন? আল্লাহ এখানে বলে দিলেন পাথেয় অনেক আছে, উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া, উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। অতএব আমাদের কি অর্জন করা উচিত? তাকওয়া অর্জন করা উচিত। হজের মাধ্যমে তাকওয়া, সিয়ামের মাধ্যমে তাকওয়া, সালাতের মাধ্যমে তাকওয়া, কোরবানির মাধ্যমে তাকওয়া, সাদাকার মাধ্যমে তাকওয়া, যাকাতের মাধ্যমে তাকওয়া, আল্লাহর নির্দেশ মানার মাধ্যমে তাকওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করার মাধ্যমে তাকওয়া, সহিহ হাদিস অনুসরণের মাধ্যমে তাকওয়া। আমাদের ফোকাস হবে কি তাহলে? তাকওয়া। জীবনের যত ভালো কাজ আমরা করব, উদ্দেশ্য একটাই, যেন এটা আমার তাকওয়ার ভ্যালুকে আরও উচ্চকিত করে, তাকওয়ার লেভেলটাকে ডাউন না, আরও উপরে নিয়ে যায়। মনে রাখবেন, আপনার তাকওয়া যত বাড়বে আপনার পজিশন তত বাড়বে। আপনার তাকওয়া যত বাড়বে আপনি ততই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন। বিপরীতে এটাও মনে রাখবেন, আপনার তাকওয়া যত কমবে আল্লাহর কাছে আপনার পজিশন তত কমবে। আপনার তাকওয়া যত কমবে আপনার রিওয়ার্ডও তত কমবে, এবং আপনার তাকওয়া যত